আসসালামু আলাইকুম, শুভ সকাল অথবা শুভ দুপুর কিংবা শুভরাত্রি। আপনি যে সময়ে এই ভিডিওটি দেখছেন ওই সময়ের জন্য আপনার জন্য রইল শুভেচ্ছা। আসুন আজ আমরা খুব গুরুত্বপূর্ণ একটি সময় উপযোগী বিষয় নিয়ে আলোচনা করব, যেটি গর্ভবতী নারীদের ভাইরাল ফ্লু কি করণীয়। ভয়ের কিছু আছে কি? একদম ভয়ের কিছু নেই। ভাইরাস ব্যাকটেরিয়া আমাদের চারিদিকে গিজগিজ করছে, বিশ্বাস করেন গিজগিজ করছে। যদি আমরা দেখতে পেতাম খালি চোখে, আমরা নিঃশ্বাস নিতে ভয় পেতাম, নিঃশ্বাস নিতে চাইতাম না, মনে করতাম যে নিঃশ্বাস বন্ধ করে মরে যাই, তাও এই বাতাস, এই ভাইরাস ব্যাকটেরিয়া আমরা শ্বাস প্রশ্বাসের সাথে গ্রহণ না করি। তাই সৃষ্টিকর্তা তাদেরকে আমাদের দৃষ্টির আড়ালে রেখেছেন। আমরা তা গ্রহণ করি এবং শরীরের ভিতরকার রোগ প্রতিরোধ ক্ষমতায় আমরা সুস্থ থাকি। কখনো কখনো কিছু সিজনাল ফ্লু আমাদের আক্রমণ করে, বিশেষ করে যে সময়টিতে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, যেমন গর্ভ অবস্থায় আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, এই সময় কিন্তু বিভিন্ন ধরনের ভাইরাল ফ্লু অ্যাটাক করে। এই সময়টি কিন্তু এখন চলছে। ঘরে ঘরে জ্বর, সর্দি, কাশি, অনেক মা বোনেরা রয়েছেন এই অবস্থায় গর্ভবতী, তারা বুঝতে পারছেন না আসলে এই সময়টায় করণীয় কী এবং এতে গর্ভস্থ শিশুর ঝুঁকি রয়েছে কিনা। গর্ভস্থ শিশুর ঝুঁকি অবশ্যই রয়েছে। যে যে কারণে আপনি নিজে আক্রান্ত, নিজে অসুস্থ হন, সেই সেই কারণে কিন্তু আপনার গর্ভের ছোট্ট সোনাটিও আক্রান্ত হতে পারে। তাই আপনি সবসময় এই সময়টিতে ভিড় এড়িয়ে চলুন। অতিরিক্ত গরম অথবা এসি দিয়ে অতিরিক্ত ঠান্ডা হাওয়া খাওয়া থেকে বিরত থাকুন এবং প্রয়োজন ছাড়া ঘরের বাহিরে না যাওয়াই উত্তম। বাইরে গেলে অবশ্যই মাস্ক ব্যবহার করুন। এর সতর্কতা সত্ত্বেও যদি আপনি ভাইরাল ফ্লুতে আক্রান্ত হন, অর্থাৎ জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা, মাথা ব্যথা, তাহলে ভয় পাওয়ার কোনোই কারণ নেই। কিছু ছোট ছোট টিপস আপনি পালন করলে সাত দিনের মধ্যেই ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। যেমন আপনার জ্বর আসলে ঠান্ডা পানি দিয়ে গাটি মুছে ফেলবেন, স্পঞ্জ করবেন, মাথায় পানি দেওয়া যেতে পারে এবং পরিমিত পরিমাণে ফ্লুইড খাবেন, অর্থাৎ পানি জাতীয় খাবার বারবার খাবেন এবং সমস্ত পুষ্টিকর খাবারগুলোও কিন্তু খাওয়া আপনি খেতে পারেন। এরপরে রয়েছে মেডিকেশন, অর্থাৎ ওষুধপত্র। প্যারাসিটামল জাতীয় ওষুধ কিন্তু গর্ভাবস্থায় সবচেয়ে সেফ বা নিরাপদ। তাই আপনি নিশ্চিন্তে একটা করে প্যারাসিটামল ট্যাবলেট আট ঘন্টা অন্তর চালিয়ে যেতে পারেন। এরপরেও যদি আপনার জ্বর বা গা ব্যথা দুই দিনের বেশি অবস্থান করে, তাহলে আপনি একটি ডেঙ্গু টেস্ট করাতে পারেন। ডেঙ্গুর বিভিন্ন রকমের টেস্ট রয়েছে, আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি ডেঙ্গু টেস্টটি করতে, করতে পারেন। এছাড়া কোভিড টেস্টও করতে পারেন। এই সময় কিন্তু চিকুনগুনিয়ারও অনেক প্রাদুর্ভাব দেখা যাচ্ছে, তাই আপনার দুই দিনের বেশি জ্বর বা গা ব্যথা, সর্দি কাশি এগুলো থাকলে আপনি অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং সুচিকিৎসায় আপনার রোগ শনাক্তকরণের পর উপযুক্ত চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে যাবেন। এবং যাদের, যারা এখন গর্ভবতী পাঁচ মাসের বেশি, তাদের যদি উচ্চ জ্বর সম্পন্ন অবস্থায় থাকেন তাহলে কিন্তু আপনার গর্ভের শিশুটির মারাত্মক ঝুঁকি রয়েছে। তারও কিন্তু শরীরের তাপমাত্রা অনেক বেড়ে গিয়ে তাপমাত্রা নিয়ন্ত্রণ করার ক্ষমতা কম থাকায় দুর্ঘটনা ঘটে যেতে পারে পেটের মধ্যে থাকতেই। সুতরাং অতিরিক্ত জ্বর আসার আগেই ওষুধপত্র খেয়ে জ্বরটিকে নিয়ন্ত্রণ করতে হবে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধপত্র খেয়ে সুস্থ হতে হবে। ভয়ের কিছু নেই, সাবধানতাই আমাদের জয়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।